আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা CDR রিপোর্ট, যেটা কল লিস্ট বলে, যে কোনো নাম্বারে কল লিস্ট নিতে পারবেন। সেক্ষেত্রে কল লিস্টের জন্য আপনাকে আপনার মোবাইল নাম্বার বা যার তথ্য যাচ্ছেন, যার মোবাইল নাম্বারের তথ্য, মানে তিন মাসের কল লিস্ট দেওয়া যাবে আমাদের কাছ থেকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সর্বোচ্চ তিন থেকে ছয় মাসের কল লিস্ট নিতে পারবেন। এটা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আমরা দিব, অবশ্যই স্বল্প খরচে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে নক দিতে পারেন এবং অবশ্যই অরিজিনাল একশো পার্সেন্ট এবং আপনি ব্যক্তির লোকেশন, ঠিকানা, তারপরে কতক্ষণ কথা বলছে, বিস্তারিত সব দেওয়া থাকবে। এছাড়া আপনারা মোবাইল নাম্বার থেকে লাইভ লোকেশন, যেটাকে বলে আপনার ম্যাপ লোকেশন, যেখানে আপনার আমরা টাওয়ার লোকেশন, ম্যাপ লোকেশন ইত্যাদি দিয়ে থাকি, ওখানে গ্রামের নাম উল্লেখ দেওয়া থাকবে, তো আপনারা চাইলে নিতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই এখানে কল দিবেন অথবা নক দিবেন, সমস্যা নেই, সবার কাজ করে দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপে শুধু নক দিলে চলবে। এছাড়া আপনারা সিম নাম্বার থেকে সিমটা কার নামে রেজিস্ট্রেশন, যেটাকে বলে biomatric, ওইটা চাইলে ওইটাও দেওয়া যাবে। তো আমাদের শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিলেই চলবে এবং স্বল্প খরচে দেওয়া যাবে। তো যাদের প্রয়োজন অবশ্যই নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি তো দেওয়াই আছে। এবং আপনারা যারা NID ইনফরমেশন প্রবলেম বা server copy, সাইন কপি ইত্যাদি প্রয়োজন হয়, তাদের প্রয়োজন হলে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক দিতে পারেন এবং একশো পার্সেন্ট অরিজিনাল থাকবে। নাম ঠিকানা দিয়ে NID কার্ডও দেওয়া যাবে, অফিসিয়াল অরিজিনাল। সবাই ওইখানে নক দিবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যাদের লাইভ লোকেশন, CDR রিপোর্ট এগুলো লাগবে তিন মাসে, তাহলে অবশ্যই নক দিবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।